সন্তান সম্ভাবনা মায়েদের সচেতনতা বৃদ্ধি করতে উদ্যোগী ময়না স্বাস্থ্য বিভাগ। গড়ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে ময়না এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জোড়াপুকুর এলাকায় সন্তান সম্ভাবনা মায়েদের এবং তার পরিবারের লোকজনদের নিয়ে সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। সন্তান সম্ভাবনা মায়েরা যাতে সমস্ত ভয় কাটিয়ে স্বাস্থ্য কেন্দ্রে গিয়ে সন্তান প্রসব করায়, এমনই পরামর্শ দেওয়া হয় সরকারের পক্ষ থেকে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গড়ময়না ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের বিএমওএইচ ডাক্তার দেবরাজ দাস, ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত কুমার ভৌমিক ও এলাকার পঞ্চায়েত সদস্য সহ অন্যান্য বিশিষ্ট অতিথিবর্গগণ। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে বিশিষ্ট অতিথিগণ কি বললেন শোনাবো আপনাদের।
এসব বার্তা বলতে আমাদের যে ময়না বিপিএসসি তরফ থেকে একটা মানে অ্যাওয়ারনেস দিকে দিকে করা হচ্ছে, যেখানে এই বাড়ি হোম ডেলিভারি নিয়ে যে একটা একটা সমস্যা দেখা দিচ্ছে, যাতে মানুষের কিছু ভুল ধারণা ছিল, সেটা আমাদের এই বিএমই সাহেব বা আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সহ আমাদের স্বাস্থ্য দপ্তরের সমস্ত আরও নার্সরা সবাই ছিলেন এবং আইসিডিএস কর্মী থেকে সকলকে নিয়ে কিছু মানুষের বোঝার ভুল ছিল, ওইটা মানুষকে বোঝানোর জন্য আমরা পাড়ায় পাড়ায় গিয়ে বাড়িতে বাড়িতে বসে বা এসএসকে স্কুলে বা কোথাও একটা ক্লাবে এরকম বসে একটা আমরা আলোচনা করে সবাইকে এএনএম দিদিমণিদেরকে নিয়ে, আশা কর্মীদেরকে নিয়ে, এলাকার মানুষকে নিয়ে আমরা বোঝাবার চেষ্টা করছি। কিছু আছে সামান্য, সেটুকু যাতে একদম হান্ড্রেড পারসেন্ট আমরা পূরণ করতে পারি, যাতে হোম ডেলিভারি যাতে না হয়, তার জন্য আমরা সকলে চেষ্টা করছি। এলাকার মানুষের সাড়া আছে, প্রথমে একটু বুঝতে অসুবিধে হচ্ছে, পরে পরে সব ঠিক হয়ে যাবে আশা করি। এটা।
অ্যাকচুয়ালি সেসব জায়গাতে সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করছি যেসব জায়গাগুলোতে হোম ডেলিভারির সংখ্যা বেশি। তো আমরা চাইছি এইসব জায়গাগুলোতে যাতে মায়েরা, যারা বিভিন্ন রকম হয়তো ভয় পাচ্ছেন, বিভিন্ন রকম সন্দেহ আছে তাদের মনে, হসপিটালে গেলে এমন পরিষেবা পাবে বা না পাবে, হয়তো তাদের কোনো পূর্ব অভিজ্ঞতা খারাপ হয়েছিল, এরকম বিভিন্ন কারণে তাদের ভয়গুলো যাতে কাটে এবং হাসপাতালে গেলে কী কী সুবিধা পাবে, বাড়িতে প্রসব করার কী কী খারাপ দিক আছে, সেগুলো আমরা সব কিছু তুলে ধরে তাদের সচেতনতা বাড়ানোর চেষ্টা করছিলাম। আজকে আমরা জোড়পুকুরে এসছি, সেটা ময়না গ্রাম পঞ্চায়েতের মধ্যেই পড়ে। তো এখানটায় এসে আমরা চেষ্টা করছি যে তাদের কনফিডেন্স বাড়াতে, মায়েদের বিশেষ করে যারা হবু মা হবে, যাদের বৌমা বা যাদের মেয়েরা মা হবেন, তাদের মধ্যে কনফিডেন্স বাড়াতে, হাসপাতালের প্রতি কনফিডেন্স বাড়াতে এবং তারা যেন সেখানে গিয়ে ডেলিভারি করে, আমরা সেটাই চাইছি। ডক্টর দেবরাজ দাস, বিএমওএইচ ময়না।
আজকে মূলত আমি প্রথমেই শুভেচ্ছা জানাই, আগামী বৃহস্পতিবার পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। আমরা গত কয়েকদিন আগে বসন্ত চোখ, যেটা গোকুলনগর চার নম্বরে, যেটা হোম ডেলিভারি, এটা আমাদের পূর্ব মেদিনীপুর জেলায় ময়না স্বাস্থ্যের একটা মাইনাস দিক যেটা, যে আমাদের হোম ডেলিভারি এখানে হয় ময়না, যেটা গোকুলনগর বসন্ত চোখে। আমরা গত কয়েকদিন আগে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সহ শাহজাহান দাস সহ ডাক্তারবাবু এবং নার্সরা, আমরা ম্যাডামরা আমরা ওখানে গিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্প করি এবং ভালোই সাড়া। গত হয়তো দু চার বছর আগে কোনো একটা সমস্যা হয়েছে, সেই সমস্যাটা ওদের মধ্যে যে ওখানে গেলে আমরা সেভাবে চিকিৎসা পাইনি বা বিভিন্ন রকম ওদেরই, কিন্তু এখন মানুষের কাছে, মহিলাদের কাছে আমাদের যে বার্তা, তারা কিন্তু এখন স্বতঃস্ফূর্ত, তারা চাইছে আমরা ময়না হাসপাতালে গিয়ে হোম ডেলিভারি করব এবং এটা তারা প্রতিশ্রুতিবদ্ধ। এবং ডাক্তারবাবুও কথা দিয়েছেন যে হোম ডেলিভারির সময় ময়না হাসপাতালে যখন পেশেন্ট ভর্তি হবে, সেখানে কিন্তু তাদের বাড়ির যাতে লোক থাকে, কোনো একজন মেয়ে থাকে, সেটা কিন্তু অ্যালাউ হবে এবং সেখানে ডাক্তারবাবুরা ডাক্তারবাবুরা নয়, সেখানে নার্সরাই ডেলিভারি করায়, এটা কিন্তু একবার সঠিক কথা। এবং আমাদের এই জোড়পুকুর জীবন মোড়ের এখানেও আমরা আজকে অ্যাওয়ারনেস ক্যাম্প করলাম, এখানেও স্বতঃস্ফূর্ত তারা কিছুদিন আগে বিভিন্ন রকম তো কানাঘুষায় আগে যেসব ঘটনাগুলো হয়েছে সেইগুলো তারা বলছে যে আগামী দিন যাতে আমাদের ময়না হাসপাতালে কোনো সমস্যা না হয়। ডাক্তারবাবু ঠিক একই বার্তা দিলেন, এখানে আপনারা আসুন এবং শিশু হওয়ার পর যেসব চিকিৎসা সেগুলো কিন্তু এখানে মানুষ সঙ্গে সঙ্গেই পাবে।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.